আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো টক ঝাল মিষ্টি কাঁচা মরিচের আচার। তো এখানে আমি কিছু কাঁচা মরিচ এবং বারই মরিচ নিয়েছি। বারই মরিচটা হলো মিষ্টি আর সবুজ যে মরিচটা আছে সেটা হলো ঝাল। তো মরিচটাকে প্রথমে ফেটিয়ে নিতে হবে, একটু করে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু ফুটে উঠবে যখন মরিচটা একটু ভেজে নেওয়া হবে। তো চুলায় আমি একটি কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন এবং গোটা জিরা দিয়ে দিলাম, সাথে এই মরিচগুলো দিয়ে দিলাম। অবশ্যই পরিষ্কার করে কিন্তু প্রথমে ধুয়ে নিতে হবে এই কাঁচা মরিচগুলো। এখন সুন্দর করে একটু ভেজে নিতে হবে। ভাজা ভাজা যখন একটা কালার চলে আসবে তখন আমি এখানে এই মরিচের মধ্যে গোটা রসুন দিয়ে দিলাম। রসুনগুলো মাঝখানে একটু কেটে দিয়েছি। তো আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, সর্ষে বাটা 1.5 টেবিল চামচ, চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, গুড় দিয়ে দিলাম। এখন ভিনেগার দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আর কাঁচামরিচের আচারে অবশ্যই কিছু টক দিতেই হবে। তো আমি এখানে তেঁতুলের টক দিয়ে দিচ্ছি, তেঁতুল দিয়ে দিলাম পানি দিয়ে গলিয়ে। এখন পাঁচফোড়ন গুঁড়া সাথে গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথম ধাপে শুরুতেই আমি সর্ষের তেল দিয়েছি, আর 3-4 মিনিট পর আবার সর্ষের তেল দিব। এইভাবে সর্ষের তেলটা দিলে আচারটা খেতে ভালো লাগে। তো দ্বিতীয় ধাপে যখন আমি সর্ষের তেলটা দিলাম তখন লবণটা দিয়ে নেড়ে চেড়ে আরেকটু সময় 3-4 মিনিট সময় জাল করে ভালো করে একটা বলক তুলে পরিবেশনের জন্য নামিয়ে নিব। অর্থাৎ এটা কিন্তু কাচের জারে রাখতে হবে ঠান্ডা করে। তবে একটি কথা, কিছুক্ষণ সময় রোদে রেখে তারপরে আপনারা কাচের জারে তুলবেন, তাতে এই কাঁচামরিচের আচারটা অনেক ভালো থাকে। তবে এই কাঁচামরিচের আচার যখন আপনারা ভাত বা খিচুড়ি পোলাওয়ের সাথে পরিবেশন করবেন, খাবেন, অবশ্যই একটা থেকে দুইটার বেশি কাঁচামরিচ খাবেন না, তাহলে কিন্তু অনেক সময় দেখা গেছে যে পেট ব্যথা করবে। আর এই কাঁচামরিচের আচার ভাতের সাথে পোলাও বিরিয়ানির সাথে খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। হয়ে গেল কাঁচামরিচের আচার।